পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান 2022 সাল থেকেই জেলে বন্দী আছে, এখন তিনি আছেন রাওয়ালপিন্ডি জেলে। 9 মে 2023-এ ইমরান খানের পার্টি পিটিআই এর সমর্থকরা ইসলামাবাদে যে একটা ভায়োলেন্স সংগঠিত করে, সেই কারণে ইমরান খানের এগেনস্টে চার্জ গঠন হয় এবং সেই কেসেই ইমরান খান আরও জেলে বন্দী হয়ে পড়ে। এই কেসের এগেনস্টেই এই মুহূর্তে পাকিস্তানের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে ওই দিনের ঘটনায় যে 8খানা কেস ইমরান খানের ওপর ছিল সেখান থেকে ইমরান খানকে বেল দিয়ে দেওয়া হলো, তার মানে সেই চার্জ আর রইল না। এইবারে পিটিআইয়ের স্পোক্স পারসন তিনি দাবি করেছেন যে ইমরান খানের এগেনস্টে যে সমস্ত মামলাগুলো আছে তার মধ্যে আর একটা মামলা, যেটা আলকাদির ট্রাস্ট মামলায় 190 মিলিয়ন পাউন্ডের যে ঘোটালার জন্য ইমরান খানের এগেনস্টে কেস সংগঠিত হয় এবং সেই কারণেও তার জেল হয়, এই একটা কেসের এগেনস্টে যদি কোর্ট বেল দিয়ে দেয় তাহলে ইমরান খানকে আর জেলের ভেতরে থাকতে হবে না, তিনি বাইরে বেরিয়ে চলে আসবেন। এবারে এতদিন ধরে ইমরান খানের এগেনস্টে যে কেসগুলো চলছিল সেখানে কিন্তু কোনো বেল দেখতে পাওয়া যায়নি, হঠাৎ করেই 8খানা কেসের ওপর বেল হয়ে গেল। এবারে pakistan এমন একটা দেশ যেখানে সুপ্রিম কোর্ট হোক বা রাজনীতি হোক, যে কোনো জায়গাতেই সেখানে মিলিটারির পারমিশন ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। এবং মিলিটারির ক্ষেত্রে যে সবচেয়ে ওপরে বসে আছে মানে asim munir, আর তিনি কি এর পেছনে আছেন? মোটামুটিভাবে কিন্তু সেটাই মনে হচ্ছে যে asim munir এর পেছনে আছেন। এবারে এখান থেকে একটা প্রশ্ন হলো যে asim munir কেন চাইছেন যে ইমরান খানকে এবার জেল থেকে বাইরে বেরিয়ে নিয়ে আসা? কারণ ইমরান খান যে জেলের পিছনে বন্দি আছেন সেটা তো আসিম মুনিরের জন্যই। আসিম মুনিরের সঙ্গে ইমরান খানের সম্পর্ক যে কীরকম সেটা সবাই মোটামুটি জানে। তাহলে কি এমন আর্জেন্সি পড়লো যে ইমরান খানকে জেল থেকে বের করার জন্য asim munir তৎপর হলেন? এইবারে আসি 2 নম্বর জায়গায়, যে পাকিস্তানের ফরেন মিনিস্টার ইশাক দার তিনি দাবি করেছেন যে ভারতের সঙ্গে সব রকম আলোচনার জন্য pakistan রেডি আছে। এ তো অন্য কথা মনে হচ্ছে, কারণ কয়েকদিন আগে america য় গিয়ে asim munir বলে এলো যে সেই পরমাণু বোমার কথা, যে ভারত যদি আর কোনো রকম অপারেশন সিন্দুরের তলায় কিছু করে আর কি, তাহলে পুরো অর্ধেক পৃথিবীকে ধ্বংস করে দেবে pakistan। তাহলে asim munir এক কথা বলছে, ইশাক দার আর এক কথা, এটা কেন হচ্ছে? আচ্ছা, আর একটা স্টেটমেন্ট, এটাও ইশাক দারের। এবারে ইশাক দার বলছে মানে এটা ধরে নিতে হবে যেটা পলিটিক্যাল একটা স্টেটমেন্ট এবং শাহবাজ শরীফের পক্ষের স্টেটমেন্ট, মানে ইশাক দার দিচ্ছে মানে শাহবাজ শরীফেরই বক্তব্য। সেখানে ইশাক দার দাবি করছেন যে ভারত পাকিস্তানের মধ্যে যে সিজফায়ার হয়েছে সেখানে থার্ড পার্টির কোনো ইনভলভমেন্ট নেই। এ তো আরও বড় ভয়ঙ্কর কথা, কারণ সিজফায়ার হওয়ার পর ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হলো, তারপরে asim munir হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্পের সঙ্গে ডিনার করলেন এবং তারপরে ডিনার শেষে তিনি বললেন যে ডোনাল্ড ট্রাম্পেরই হাত রয়েছে এই সিজফায়ারের পেছনে এবং এই যে যুদ্ধ থামিয়ে দিয়েছেন donald trump, সেই জন্য তাকে নোবেল পিস প্রাইজ দাও। এবারে ইশাকদার তাহলে আবার অন্য কথা, তিনি বলছেন যে তার মানে ট্রাম্পের কোনো হাত নেই, তাহলে কিভাবে আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পকে পিস প্রাইজ দেওয়ার কথা বলছে, নোবেল পিস প্রাইজ? এইবারে তার মানে এইখান থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে পাকিস্তানের পলিটিক্যাল পার্ট মানে শাহবাজ শরীফ, ইশাকদার এরা আছে যারা, আর মিলিটারি পার্ট মানে আসিম মুনিরের পক্ষ, এই দুটো স্প্লিট হয়ে গেছে। এইবারে এই দুটো স্প্লিট কেন হয়েছে তার আগে একটা জিনিস বুঝে নিতে হবে যে এই মুহূর্তে পৃথিবীতে america বা donald trump যেটা চাইছে যে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কোনো রকম কথা বললে তার উপরেই বিভিন্ন রকম ট্যারিফ, স্যাংশন এইগুলো চলতে থাকবে। এবারে ইশাকদার এই কথা বলছে, তার মানে শাহবাজ শরীফের এগেনস্টে কিন্তু ট্রাম্প কিছু একটা করবে। এবারে এইটা হবে নিশ্চিত, কিন্তু তারপরেও তাহলে শাহবাজ শরীফ কোত্থেকে এত সাহস পাচ্ছে যে তিনি আসিম মুনিরের বিরুদ্ধাচরণ করছে? তার মানে শাহবাজ শরীফ যে বলটা পাচ্ছে সেটা কে দিচ্ছে? দেখুন, এই যে ইমরান খানের এই ঘটনাটা কিন্তু সামনে এলো যখন china র ফরেন মিনিস্টার ভারতে ভিজিট করলো এবং তারপরেই কিন্তু china অনেকগুলো সিদ্ধান্ত ঘোষণা করলো যে ভারতের ওপরে যে ইউরিয়া china এক্সপোর্ট করতো না, ব্যান্ড করা ছিল, সেটাকে তারা খুলে দিল। যে টানেল মেশিন যে সমস্তগুলো আমাদের অন্য বিদেশ থেকে আনতে হতো, জার্মানি থেকে, america থেকে, সেখানে সেইগুলো কিন্তু china আমাদেরকে ডাইরেক্ট সাপ্লাই করবে। তারই মধ্যে ভারত ডিজেল সাপ্লাই করছে china কে, এবং ভারত এবং china এই মুহূর্তে যথেষ্ট সিরিয়াসলি তৎপর হয়েছে যে বর্ডার ইস্যুটাকে মিটিয়ে দিতে। কারণ china এবং ভারতের মধ্যে যদি বর্ডার ইস্যুটাকে মিটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সেই অর্থে যে বিরাট আমাদের মধ্যে সমস্যা আছে তা কিন্তু নয়। এবারে তার মানে china এতদিন ধরে চুপ করেছিল, এই যে america এবং আসিম মুনিরের যে একটা বেশ মাখো মাখো ভাব, সেইটা দেখেও china কিন্তু অতটা কিছু লম্পজম্প করেনি। হঠাৎ করে তাহলে china অ্যাক্টিভ হলো এই কারণে যে china বুঝে গেল যে ভারত তার পাশে এসে দাঁড়িয়েছে। এবারে china আর ভারত যদি একসাথে যোগ হয় তাহলে america কে কাউন্টার করা যে খুব বড় ইস্যু হবে না সেটা কিন্তু পরিষ্কার। সেই কারণে এইটা কিন্তু পাকিস্তানের পলিটিক্যাল যারা পার্ট রয়েছে তারা এটা বুঝে গেছে। তাই শাহবাজ শরীফ এখন কিন্তু china এবং ভারতের যে বক্তব্য মোটামুটিভাবে সেই রকম বক্তব্যই পেশ করছে। এইবারে আসি america র পার্ট। america ভেবেছিল যে একদিকে ভারতকে চমকাবো, তার সঙ্গে ট্যারিফ বসাবো, স্যাংশন দেবো, এইসব বলে টলে ভারত ভয় পেয়ে যাবে এবং মোটামুটিভাবে যেমনভাবে pakistan america র বি টিম হিসেবে কাজ করে ঠিক সেরকমভাবে ভারতও america র বি টিম হিসেবে কাজ করবে। কিন্তু ভারত এই মুহূর্তে পৃথিবীর চতুর্থ অর্থনীতি, বিগেস্ট অর্থনীতি, ফলে সে যে নিজের একটা অবস্থান নেবে এটা ট্রাম্প বুঝতে পারেনি। সেই কারণেই আসিম মুনিরের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা মাকোমাকো ভাব, তার কারণ হচ্ছে বালুচিস্তান। এবারে china বুঝে গেছে যে america যদি ঢুকে পড়ে তাহলে china ঢুকতে পারবে না। সেই কারণেই ইমরান খান যে অ্যান্টি পার্টি আসিম মুনিরের, সেই ইমরান খানকে জেল থেকে বের করার জন্য তৎপর হয়েছে ট্রাম্প এবং asim munir। এটা ওদের কাছে রিস্কি, ওরাও জানে, কিন্তু ওদের কাছে এই মুহূর্তে যেটা প্রধান হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে শাহবাজ শরীফকে সিংহাসনচ্যুত করতে হবে, কারণ শাহবাজ শরীফ তিনি ট্রাম্পের উল্টো কথা বলছেন। তার মানে এইখান থেকে বোঝা যাচ্ছে যে ওইদিকে ইমরান খানকে জেল থেকে বের করা ভীষণভাবে রিস্ক এই কারণে, কারণ ইমরান খান যে জেলের ভেতরে আছে সেটা আসিম মুনিরের জন্য, এবং ইমরান খানের ওয়াইফকে যেভাবে asim munir অপমান করেছিল সেই বদলা কি নেবে না ইমরান খান, সেটা কি ভুলে যাবে? কিন্তু এই রিস্কটা ওদের নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকছে না, এই কারণে যে যদি এই মুহূর্তে পাকিস্তানের যে পলিটিক্যাল পার্টটা তারা যদি china এবং ভারতের সঙ্গে মিলে যায়, তাহলে একা আসিম মুনিরের পক্ষে কিন্তু শুধুমাত্র ট্রাম্পের সাহায্য নিয়ে এদেরকে কাউন্টার করা সম্ভব হবে না। কারণ পাকিস্তানের মানুষও কিন্তু আসিম মুনিরকে ফিল্ড মার্শালের জায়গায় ফিল্ড মার্শাল এই কারণেই বলে যে আসিম মুনিরের পাকিস্তানের সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা ভীষণই কমে গেছে। ফলে এই মুহূর্তে এই রিস্কটা নেওয়া ছাড়া, যে ইমরান খানকে জেল থেকে বের করে আনা ছাড়া ট্রাম্প এবং আসিম মুনিরের কিছু করার নেই। তাই আগামী দিনে এক হতে পারে যে আমরা পালাবদল দেখতে পাবো, যে শাহবাজ শরীফের বদলে ইমরান খান আবার প্রধানমন্ত্রী হয়েছেন যদি ট্রাম্প এবং asim munir গোষ্ঠী জিতে যায়। আর না হলে হয়তো আসিম মুনিরকেই আমরা দেখতে পাবো যে তিনি যে মিলিটারির পদে আছেন সেখান থেকে বেরিয়ে যেরকম অন্যান্যরা পাকিস্তানের হয় যে তারা বিদেশে চলে যায়, asim munir আবার বিদেশে চলে গেলেন এবং pakistan হয়তো ভারত এবং china র সুরেই একই রকম কথা বলল। কিন্তু একটা দিক থেকে পরিষ্কার যে পাকিস্তানের যে পুরনো ট্র্যাডিশন, যে 5 বছর কোনো সরকার টিকে না থাকা, সেখানে হয় সেনার কেউ পরিবর্তন হয়ে যায়, তাকে বাইরে চলে যেতে হয়, বা প্রধানমন্ত্রী বা ফরেন মিনিস্টার তাদের কাউকে গদিচ্যুত হতে হয় এবং অন্য কেউ আসে, সেই যে ট্র্যাডিশন সেখান থেকে কিন্তু pakistan বেরোচ্ছে না বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। এবং এই পুরো খেলাটার পেছনে ভারতের যে একটা বড় ভূমিকা আছে সেটা প্রশ্নের অতীত।